শিউলি গ্রাম পঞ্চায়েত এলাকার বর্ষার জমা জল নামাতে পথে নামলেন পঞ্চায়েতের সদস্য ও কর্মীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
শিউলি গ্রাম পঞ্চায়েত এলাকার অন্তর্গত বেশ কয়েকটি সংসদে বর্ষার জমা জলে সমস্যা পড়তে হচ্ছে এলাকার বাসিন্দাদের। সেই সমস্যা সমাধানে শিউলি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বিশেষ অভিযান চালানো হল ব্যারাকপুর বারাসাত রোডের বিস্তীর্ণ অঞ্চলে, যেখানে বেশ কিছু সরকারি জায়গায় থাকা অবৈধ নির্মাণ ভেঙে নিকাশি নালা পরিষ্কার করার কাজ করা হয় যন্ত্রের সাহায্যে। এই দিনের পরিস্থিতি সরজমিনের খতিয়ে দেখতে শিউলি গ্রাম পঞ্চায়েতের বেশ কয়েকজন পঞ্চায়েত সদস্য এবং পঞ্চায়েতের কর্মীরা উপস্থিত ছিলেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শিউলি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য অনির্বাণ সেন জানান।
সুবিধা হবে এলাকার মানুষ।
অ্যাকচুয়ালি আমাদের শিউলি পঞ্চায়েতের অধিকাংশ জায়গা পুরো জলমগ্ন ছিল। আমরা দেখতে দেখতে আসলাম যে শিউলির যে আমাদের আগমনী থেকে বকুলতলা ওই জায়গাটা জাম থাকার দরুন সেটা আমাদের জলটা আটকে আছে, বেরোচ্ছে না। তা আমরা মোহনপুর পঞ্চায়েতকে আমরা জানালাম এটা যে এখানটাকে পরিষ্কার করলে ভালো হয়। মোহনপুর পঞ্চায়েত আমাদের বললো ঠিক আছে, তোমাদের অসুবিধা না, তোমরা পরিষ্কার করো। আমরা তাই পরিষ্কার করতে করতে আসছি। আর এই কাজের জন্য আমাদের কল্যাণ সিংহ রায় অনেক সাহায্য করেছেন এই এইটা করার জন্য। এটা হয়তো পুরো এই পরিষ্কার করার ফলে শিউলি পঞ্চায়েতে অধিকাংশ জল নেমে যাবে।
কতখানি এলাকা পরিষ্কার করছে?
মোটামুটি ধরুন এটা আমার সেই সারদাপল্লী, আমার সংসদ সারদাপল্লী থেকে করতে করতে আসা হচ্ছে। নিয়ে এসে এই আগমনীর এখানটায় এসে দেখা গেল যে বকুলতলায় আটকে আছে জলটা। কিন্তু যেহেতু বকুলতলা এরিয়াটা মোহনপুর পঞ্চায়েত, তখন আমরা মোহনপুর পঞ্চায়েতের প্রধান মাননীয় নির্মল করকে জানালাম যে আমরা এখানে কাজ করতে চাই। উনি এক বাক্যে আমাদের পারমিশন দিলেন। আমাদের আমাদের পঞ্চায়েত প্রধান অরুণ ঘোষও ছিলেন, উনি উনি দুজন মিলে দাঁড়িয়ে আমরা এই কাজটা করছি।
এটা কি কল্যাণী এক্সপ্রেসওয়ে পর্যন্ত জলটা যাতে নামে সেই ব্যবস্থা হচ্ছে?
না, আমরা দেখছি এবার এখানে আমরা যেখানে যেখানে বাধা পাচ্ছি দেখছি এখানে এসে এখানে এটা করলে জলটা মোটামুটি এখন দেখতেই পাচ্ছেন জলের কিরম স্রোত। আগে পুরো জলটা স্ট্যাক ছিল, এই বাধাটা পাড়িয়ে দিলে জলটা পুরো বেরিয়ে যাচ্ছে। এতে আশা করি আমার আমাদের শিউলি পঞ্চায়েতের সারদাপল্লী, কলেজ পল্লী, ব্যাংক পাড়া, শিউলিপাড়া সব জায়গাতেই মোটামুটি জলের সমস্যাটা অনেকটা মিটে যায়। আমাদের প্রধান অরুণ ঘোষও ছিলেন কালকে, এই নিয়ে সব মিলিয়ে আমরা কাজটা করছি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.